হচ্ছে রাজ্যের হকার উচ্ছেদ নিয়ে আমরা কথা বলবো এবং যে কথাগুলো অন্য কোথাও বলা হচ্ছে না সেই কথাগুলো বলার চেষ্টা করব। প্রথমেই বলি, মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী তার প্রেস কনফারেন্সে একটা কথা বললেন। তিনি বললেন যে তার নিজের দলের কাউন্সিলরদের সমালোচনা করেই বললেন যে যত্রতত্র যেখানে খুশি হকার বসিয়ে দেওয়া হবে, তারপর তাদের বুলডোজার দিয়ে উচ্ছেদ করা হবে, এই কথা আমি মানি না, এটা ঠিক পথ নয়। তার মূল বক্তব্য এটা ছিল। একদম সঠিক কথা মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, কিন্তু তার সঙ্গে সঙ্গে একটা প্রশ্নও কিন্তু গভীরভাবে জড়িয়ে থাকে যে তার দলের লোকেরা হকার বসাচ্ছিল, বিভিন্ন কাউন্সিলররা। কাউন্সিলর শব্দটা কিন্তু কোনো ছোট শব্দ নয়, তার হাতে বিরাট রাজনৈতিক ক্ষমতা থাকে। তাহলে কি প্রশাসনের উচ্চতম কর্তারা সেই সময় চোখ বন্ধ করেছিলেন যে কাউন্সিলররা বসাচ্ছেন হকার নানা জায়গায় আর প্রশাসনের উচ্চকর্তারা চোখ বন্ধ করেছিলেন? দ্বিতীয় যে প্রশ্নটা ভয়ঙ্করভাবে উঠে আসে যে কেউ কি হকারি খুব স্বেচ্ছার জায়গা থেকে করে? যখন পেটে ভাত থাকে না, যখন সরকার মানুষকে পাল্টা জীবিকা দিতে পারে না, সেই জায়গা থেকে তো মানুষ হকারি করতে যান। এবার আপনি বলবেন কতগুলো হকার কোটিপতি আছে, কিছু হকার নেতা প্রচুর মানুষের কাছ থেকে টাকা তুলে কোটিপতি হয়েছেন ইত্যাদি ব্যাপার আছে, কিন্তু সাধারণ অর্থে যারা হকারি করতে যান, পেটে যখন ভাত থাকে না, যখন রাষ্ট্র তাদের উপযুক্ত কাজ দিতে পারে না, তখনই তো হকারি করতে যায়। ফলে যে কোনো রাজ্য হোক, যখন হকারদের বুলডোজার দিয়ে উচ্ছেদ করা হয়, তখন এই প্রশ্নটা কিন্তু ভয়ঙ্করভাবে উঠে আসে যে এটা তো রাষ্ট্রের সার্বিক ব্যর্থতা না। আমরা একসময় দেখি অপারেশন সানশাইন, সেই অপারেশন সানশাইন আমরা দেখেছিলাম যখন অনেক ছোট বয়সে, কিন্তু সেদিনও প্রশ্নটা ছিল যে কেন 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 এইরকম ভাবে মোদি স্টাইল মাস্টার স্ট্রোক, এটাকে আপনি মাস্টার স্ট্রোক বলছেন? গরিব মানুষকে উচ্ছেদ করা হচ্ছে আর এটাকে আপনি মাস্টার স্ট্রোক বলছেন? তাহলে গরিব তাহলে তো বলতে হয় যে আপনার যুক্তি অনুযায়ী নরেন্দ্র মোদী ঠিক কাজ করছে। এটা যদি মাস্টার স্ট্রোক হয়ে থাকে তাহলে নরেন্দ্র মোদী ঠিক কাজ করছে আপনার যুক্তি অনুযায়ী, আমার যুক্তি অনুযায়ী নয়। ফলে এই যে একটা ধারণা তৈরি করা হচ্ছে যে গরিব মানুষের জীবন জীবিকার অধিকার যেটা রাষ্ট্র দিতে পারে না, সেই জায়গা থেকে একটা মানুষ যখন রাস্তায় বসেন তখন তাকে উচ্ছেদ করে দেওয়া হবে, এর মধ্যে কিন্তু একটা বিরাট বড় রাজনৈতিক স্বৈরাচার লুকিয়ে আছে। এবার তৃণমূলকে গিয়ে বুঝতে হবে যে আজকে তার যে বিরাট জয়টা এসছে, এটা বাংলার মানুষ কিন্তু তাকে একভাবে একটা আশীর্বাদ করেছে। আশীর্বাদটা কি করে করেছে? সার্কাজম দাদা, ইনভার্টেড কমাটা ভুলে গেছি, সরি। তাহলে আমি একটু সার্কাজম করেই বললাম। তাহলে আজকে বাংলার মানুষ এই রায়টা মমতা বন্দ্যোপাধ্যায়কে কেন দিয়েছেন? দিয়েছেন যে তারা চাইছেন যে মোদির অল্টারনেটিভ হিসেবে একটা অন্য রাজনীতি আসুক। সেই অল্টারনেটিভ হিসেবে যদি এইরকম রাজনীতি এসে যায় যে হকার উচ্ছেদ হবে বুলডোজার দিয়ে, তাহলে কিন্তু একটা ভয়ের ব্যাপার তৈরি হবে। এবার অনেকগুলো প্রশ্ন আছে, সঙ্গতভাবেই প্রশ্ন আছে।
ফুটপাত তো মানে কি বলবো পথচারীদের জায়গা, তাহলে ফুটপাত যদি প্রচুরভাবে হকাররা দখল করে নেন তাহলে কি হবে? এটা একটা সঙ্গত প্রশ্ন, কিন্তু এই প্রশ্নের উত্তরও তো প্রশাসনকে খুঁজতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় তার যে মিটিং ছিল, মানে তার যে প্রেস কনফারেন্স ছিল, সেই প্রেস কনফারেন্সে একটা জায়গার কথা বলেছেন যে ফুটপাতের একটা নির্দিষ্ট কিছু অংশ ফাঁকা করে বাদবাকি অংশ হকারদের যদি বসানো যায়, এবং তিনি তার সঙ্গে সঙ্গে এটা খুব একটা ভালো প্রপোজালও দিয়েছেন যে ওই অঞ্চলেই যদি কোনো বাড়ি বা কোনো বিল্ডিং যদি ফাঁকা পাওয়া যায় যেখানে হকাররা তাদের বিভিন্ন জিনিসপত্রগুলোকে রাখবেন, এটা একটা ভালো বিষয়। কিন্তু এই ভালো বিষয়টা খুঁজতে গিয়ে এত সময় গড়িয়ে গেল কেন? ওই আমাদের এখানে একটা ছোটবেলা থেকেই শেখানো হয়, ডাক্তার আসার পরে টেন্স শেখাতে গিয়ে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, যে ডাক্তার আসার আগেই পেশেন্ট মরে গেল, এই বিষয়টা বারবার হয় কেন? এটা তো অনেকদিন আগেই পরিকল্পনাগুলো থাকার কথা ছিল যে নগর উন্নয়ন সংক্রান্ত, যে ভারতবর্ষের মতো দেশে জোর করে মানুষকে বুলডোজার ডেমোক্রেসি দিয়ে মানুষের চাহিদাগুলোকে দমানো যাবে না। ফলে একটা ডেমোক্রেটিক সেট আপে যদি কাজ করতে হয় তাহলে পথচারীর জন্য ফুটপাত থাকবে এবং হকারদের জন্যও ফুটপাত থাকবে এবং তাদের জন্য বসার জায়গা থাকবে। সেই জায়গাটায় যে ফুটপাতের মেন অসুবিধাটা কি হয়, যে একজন হকার দোকান তৈরি করেছেন, তার চারপাশে প্রচুর পরিমাণে জিনিসপত্র লাট খেয়ে পড়ে রয়েছে, ফলে অনেক বেশি জায়গাগুলো এনক্রোচড হয়ে যাচ্ছে। তাহলে এই প্ল্যানিংটা তো রাজ্য সরকারের অনেক বেশি অনেকদিন আগে থেকে করা উচিত ছিল, সেই প্ল্যানিংটা কেন হলো না? শুধুমাত্র একা মমতা বন্দ্যোপাধ্যায়কে দোষ দিয়ে লাভ নেই। এই যে গোটা সিস্টেমটা, যে সিস্টেমটার ভেতর দিয়ে তৃণমূল সরকার চলছে, সেই সিস্টেমটাও এই বিষয়টায় কেন এগোলো না, এটাও একটা বিরাট প্রশ্ন রয়েছে। এখন মমতা বন্দ্যোপাধ্যায় যেটা ইউনিক জায়গা রয়েছে সেটা হচ্ছে আউট অফ the box ভাবতে পারা। সেটা অনেক ক্ষেত্রে অনেক ভালো কাজ করতে পারে, অনেক ক্ষেত্রে অনেক খারাপ দিকেও নিয়ে যেতে পারে, কিন্তু আউট অফ the box ভাবতে পারা একটা রাজনীতিকের খুব ভালো গুণ। আমার খুব ভালো লেগেছিল যখন তার সাথে নীতিগত প্রচুর প্রশ্নে বিভেদ থাকতে পারে আমার, কিন্তু আমার ভালো লেগেছিল খুব যখন মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন কাশ্মীর সমস্যার আমি সমাধান করব। এটা তৃণমূলের অন্য কারোর বলার ক্ষমতাও নেই, ধকও নেই। এই ধকটা ভারতীয় রাজনীতিতে খুব কম লোকের আছে। কেন এই আউট অফ the box ভাবতে পারে। সত্যিই তো কাশ্মীর কি একটা ভয়ঙ্কর সমস্যা নাকি? 3 মিনিটে বা 3 মাসে সেটা যদি সদর্থক প্রয়াস নেওয়া যায়, সমাধান করা যায়, এই কথাটা মমতা বন্দ্যোপাধ্যায় বলতে পেরেছিলেন, যেটা খুব ভালো ব্যাপার। কিন্তু তারপরেই দেখলাম তৃণমূলের অদ্ভুত রাজনীতি, এই কথাটা নিয়ে আর কোনো উচ্চবাচ্য হলো না এবং তৃণমূলের কেউ এই কথাটা নিয়ে কোনো কথাও বললো না। আমার ইন্টারেস্টিং লাগে এই দলটাকে। এবার সেই জায়গা থেকে আমি বলছি যে আউট অফ the box যে ভাবতে পারার জায়গাগুলো, সেটাকে তো কাজে লাগাতে হবে। সেই কাজে লাগানোটা তৃণমূল সরকার কি করলো? কেন এরকম বিল্ডিং তৈরি করা হলো না যে অলরেডি যেখানে হকারদের রাখা হবে? আরেকটা ইন্টারেস্টিং জায়গা যেটা খুব ইউনিক জায়গা হিসেবে উঠে আসছে, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় তার প্রেস কনফারেন্সে বলেছেন, একভাবে তিনি রাজ্য সরকারের যে ব্যর্থতা তীব্র রয়েছে তার প্রেস কনফারেন্স থেকে এটা উঠে আসে। সেখানে তিনি বলছেন এই যে হকার নেতারা বিভিন্ন সময় চাঁদা তোলে, আবার পুলিশ হকারদের কাছ থেকে চাঁদা নেয়, এটা বন্ধ করা উচিত। এটা তো অবশ্যই বন্ধ করা উচিত, কিন্তু এটা কি আজকে মুখ্যমন্ত্রী জানলেন যে পুলিশ হকারদের কাছ থেকে চাঁদা তোলে? যে কোনো জায়গায় রাস্তায় যদি আপনি যান দেখবেন যারা রাস্তায় এমনি ফলমূলও বেচে তাদের কাছ থেকে পুলিশ চাঁদা তুলে নেয়। তাহলে এই চাঁদাটা বন্ধ করার জন্য একটা সামাজিক ক্রিয়াকলাপ তো গভীরভাবে দরকার ছিল। এটা তো আজকের রোগ নয়, অনেক দিনের রোগ, কিন্তু এই রোগের তো চিকিৎসাটা হওয়া শুরু হওয়ার কথা ছিল, কিন্তু সেই চিকিৎসার জায়গাটা বন্ধ হয়ে গেছে। এবং তার সঙ্গে সঙ্গে যেটা যুক্ত হয়েছে যে হকার নেতারা বহু বহু বড় টাকা তোলে। আমি কোনো একটা হকারদের সংগঠনের মিটিং দেখছিলাম, নাম নেবো না সংগঠনের, সেখানে পরিষ্কার বলা হচ্ছে যে আমরা বৃষ্টি পড়ছিল, পরিষ্কার বলা হচ্ছে গরিব মানুষ আবার ছাতা ব্যবহার করবে কি। আমি ভয় পেয়ে গেলাম তাদের কথা শুনে, এই গরিব মানুষকে বৃষ্টিতেই ভিজতে হবে। মানে গরিব মানুষ তো বৃষ্টিতে সবচেয়ে বেশি নিজেকে সেভ করার চেষ্টা করবে, কেননা কালকে যদি তার সর্দি লেগে যায় বা কালকে যদি তার নিউমোনিয়া হয় তাহলে তার চিকিৎসা করার মতো ব্যবস্থা থাকবে না। ফলে আমার মনে হয় যে হকার নেতৃত্ব এখানে যারা রয়েছেন তাদেরকে মধ্যেও কিন্তু এই হকারদের নিয়ে সেই অর্থে গভীর কোনো প্ল্যানিং আছে কি আমি জানি না, কিন্তু আমার তো আজ অব্দি কোনো ভিজুয়ালাইজ প্ল্যানিং আমি দেখলাম না হকারদের নিয়ে। হকাররা একটা বিরাট শক্তি ভারতবর্ষের, সেই শক্তিগুলোকে রাজ্য রাজনীতির ক্ষেত্রে তুলে ধরার ক্ষেত্রে কোনো প্ল্যানিং এই মুহূর্তে আমি পশ্চিমবঙ্গের কোনো হকার সংগঠনকে দেখিনি। সিটু একদম ঠিক কথা বলেছে যে কেন্দ্রীয় যে হকার আইন রয়েছে সেই আইন অনুযায়ী যদি কাউকে তুলে দেওয়া হয় মানে পথচারীদের জন্য রাস্তার প্রয়োজনে, তাহলে সেই ভাতাটা, সেই ক্ষতিপূরণটা দেওয়া হোক, কেন্দ্রীয় যে আইনটা রয়েছে সেই আইন অনুযায়ী ব্যাপারটা হোক। কিন্তু সেখানেও রাজ্য সরকারের কি বক্তব্য? ফলে হকার প্রশ্নে আমরা দেখছি রাজ্য সরকারের কিন্তু একটা দ্বিধান্বিত মনোভাব আছে। রাজ্য সরকার একদিকে বলছে তারা কোনোভাবেই বুলডোজার ডেমোক্রেসি চায় না, তো তাহলে বুলডোজার এলো কেন, এই প্রশ্নটা থাকছে। দুই, মমতা বন্দ্যোপাধ্যায় ঠিকভাবে পয়েন্টটা ধরেছেন যে প্রচুর বিল্ডিং করার দরকার ছিল, যে বিল্ডিংগুলোতে হকাররা তাদের মাল রাখতো সেই বিষয়টা এতদিন হলো না কেন, এটাও তো রাজ্য সরকারের ব্যর্থতা, এটা তো শুধু কাউন্সিলরের ব্যর্থতা না, প্রশাসনের উচ্চ স্তরের ব্যর্থতা যে এইগুলো হলো না কেন। তিন, আরেকটা বিষয় খুব ইম্পর্টেন্ট যে একই বাড়িতে দুই ভাই তারা চাকরি পায়নি বা রাষ্ট্র তাদের কাজ দিতে পারছে না, সেই জায়গা থেকে তারা হকারি করবেন, নিশ্চয়ই তাদের অ্যালাউ করা উচিত। কিন্তু আবার বেনামে 4-5টা দোকান কেউ খুলছে, সেগুলোর বিষয়ে কিন্তু অ্যালার্ট থাকা দরকার। এবং এই অ্যালার্ট থাকার বিষয়টা প্রথম দিন থেকে হওয়ার কথা ছিল। প্রথম রাত্রে যেভাবে বিড়াল মারার ঘটনা বলা হয় গরিবের ক্ষেত্রে, যে গরিবকে বেশি দূর উঠতে দিও না, প্রথম রাত্রেই তাকে চেপে দাও, তাহলে প্রথম রাত্রেই তো এই প্ল্যানিং গুলো করার কথা ছিল। আর শুধু জমি এনক্রোচমেন্ট, রাস্তা এনক্রোচমেন্ট কি শুধু হকাররা করে থাকে? এই প্রশ্নটাও তো আজকে গভীরভাবে আসবে যে এই যে জমি এনক্রোচ হচ্ছে নানা জায়গায়, বিভিন্ন বেআইনি বিল্ডিং হই হই করে তৈরি হয়ে যাচ্ছে, সেই হই হই করে বেআইনি বিল্ডিং গুলো কটা হকার তৈরি করেছে? এটা যদি আমার কাছে আমি যদি প্রশ্নটা রাখি, কটা হকার তৈরি করেছে? আজকে দেখবেন কলকাতা শহরে আপনি মাথা তুলে দাঁড়াতে পারবেন না, আকাশের দিকে বড় বড় হোর্ডিং এ কলকাতা শহর ঘিরে গেছে, সেই শঙ্খ ঘোষের কবিতার মতো বিজ্ঞাপনে মুখ ঢেকে যায়, একটা অদ্ভুত দৃশ্য দূষণের সংস্কৃতি। এবং আমি বেট নিয়ে বলতে পারি এই হোর্ডিং এর মধ্যে অনেক হোর্ডিংই হয়তো এমন আছে যারা পৌরসভা দ্বারা অনুমোদিত নয় সেই অর্থে, তাহলে সেগুলোর ব্যবস্থা কে নেবে? সেগুলোও তো একটা বিষয়ে দখল করে নেওয়া।
আবার দেখবেন অনেক বড় বড় দোকান ফুটপাতে যারা রয়েছে, যারা বড় দোকান, যারা হকারি করেন না, তাদের মালপত্র ফুটপাতে গোছানো থাকে এবং তাদের সাথে পুলিশের বন্দোবস্ত থাকে। তাহলে সেগুলো নিয়েও তো প্রশ্ন করা উচিত। ফলে রাস্তা শুধু হকাররা এনক্রোচ করে না, রাস্তা এনক্রোচ নানাভাবে হয়, জমি এনক্রোচ নানাভাবে হয়। সে বিষয়ে তৃণমূল সরকারের প্রকৃত সদার্থক প্ল্যানিংটা কি, এটাও তো আজকে জানা খুব জরুরি। কারণ আপনাদের কিছুদিন আগে মনে ছিল যে আপনি দেখছেন যে মানে সেই বাড়িটা ভেঙে যাওয়া খিদিরপুরে, সেই প্রশ্নটাও কিন্তু আজকে আসছে যে এরকম হই হই করে বাড়ি তৈরি হবে এবং তাসের ঘরের মতো বাড়ি ভেঙে যাবে। আবার দেখুন এখানে কিন্তু একটা অদ্ভুত সাম্প্রদায়িকতার রাজনীতিও bjp আনার চেষ্টা করে। যে কোনো বিষয়েই তারা একটা সাম্প্রদায়িকতার রাজনীতি আনার চেষ্টা করে। তারা চ্যালেঞ্জ করে বলছে, তারা কখনো বলছে নীতিগতভাবে আমরা এই হকার উচ্ছেদকে সমর্থন করি। bjp র নেতা শুভেন্দু অধিকারী বলছেন নীতিগতভাবে আমরা হকার উচ্ছেদকে সমর্থন করি, নীতিগতভাবে যে রাস্তা সবার, রাস্তায় পথচারীরা যাবে, নীতিগতভাবে সমর্থন করি। তারপর তারা হকার উচ্ছেদের মূল কারণটায় না গিয়ে এখানে একটা সাম্প্রদায়িকরণ করে দিয়েছে। বলছে খিদিরপুরে কি উচ্ছেদ হচ্ছে? যাদবপুরে আপনি উচ্ছেদ করতে পারছেন, খিদিরপুরে উচ্ছেদ করতে পারছেন না। দেখুন সব জায়গায় একটা সাম্প্রদায়িকতার বিষয় এসে যাচ্ছে, অথচ হকারের বিষয়টা কিন্তু অনেক বিষয়ের সঙ্গে জড়িত। আজকে যদি হকার সিস্টেমটা টোটাল তুলে দেওয়া হয়, পশ্চিমবঙ্গ কোলাপস করে যাবে। পশ্চিমবঙ্গের বহু নিম্নবিত্ত মানুষের বেঁচে থাকা হকারির ওপর রয়েছে। আমি তো হকিংকে বলি এক অর্থে এক ধরনের মানে চলন্ত বা জীবন্ত শপিং মল। আপনি দেখবেন বড় বড় শপিং মলের তলায় যে ছোট ছোট খাবারের দোকান হয়, সেই খাবারের দোকানে কারা খায়? বড় বড় শপিং মলের উপরে ফুড কাউন্টার থাকে, সেখানে কারা খায়? আর বড় বড় শপিং মলের তলায় যে হকাররা বিভিন্ন খাবারের পসরা নিয়ে, খাবারের ডালি নিয়ে বসেন, কেউ বা চাউমিন তৈরি করছেন, কেউ বা অন্য কিছু মশলা ধোসা বা অন্য কিছু তৈরি করছেন, তাদের কাছ থেকে কারা খায়? একদম গরিব প্রান্তিক মানুষরা যারা ওখানে কাজ করে, তাদের ওই বড় জায়গায় খাবার অকাত নেই, আর খেতে গেলে তারা যে মাইনে পান সে মাইনেটা দুদিনে উড়ে যাবে। ফলে হকার কিন্তু একভাবে সমাজের একটা সাইলেন্ট ভয়ঙ্কর শক্তি, যা কিন্তু সমাজকে একটা শক্তি জুগিয়ে আসছে। সেই শক্তিটা কি একদম গরিব মানুষের কেনাকাটাটা কোন দিক থেকে হয়? একদম যে গরিব মানুষরা রয়েছে তাদের কেনাকাটাটা কোন দিক থেকে হয়? হকারের জায়গা থেকে হয়। ফলে হকারদের কাছ থেকে একটা বৃহৎ ইকোনমিও তৈরি হয়। সেই ইকোনমির জায়গা থেকে দু একটা লোক কোটিপতিও হতে পারে, কিন্তু সার্বিকভাবে এই হকারদের নিয়ে একটা চূড়ান্ত প্ল্যানিং দরকার। সেই প্ল্যানিংটা কিভাবে করতে হবে? শুধু রাজ্য সরকারের এটুকু বলেই খালাস হয়ে যাবে যে কোভিডের সময় আমরা 2000 টাকা করে দিয়েছিলাম, শুধু এইটুকুনি দায়িত্ব কি রাজ্য সরকারের? একটা মানবিক রাজ্য সরকার যদি কেউ হয়ে থাকে তাহলে সে শুধু এইটুকু বলবে যে 2000 টাকা কোভিডের সময় আমরা দিয়েছিলাম? তাহলে রাজ্য সরকারের তো অনেক গভীর দায়িত্ব আছে যে এত বড় একটা সম্প্রদায়কে তুলে ধরা। বেহালায় এমন অনেক বড় দোকান আছে যারা নিজেরাই তাদের জিনিসপত্র দিয়ে ফুটপাতের দোকান বসে। হ্যাঁ, এবার এই যে এটাকে বাঁচতে হবে তো, যেটা আপনি খুব ভালো একটা কথা বললেন, বেহালায় প্রচুর এমন দোকান আছে যারা নিজেদের জিনিসপত্র দিয়ে মানুষকে বসিয়ে দেয়। তাহলে মুড়ি মিছরিকে তো এক দর করলে চলবে না, তাহলে মুড়ি মিছরিকে বাঁচারও তো একটা প্রসেস তৈরি করতে হবে। সেই প্রসেসগুলো কোথায়? সরকারের কাছে তো এই প্রসেসটা থাকবে। এখন একটা ঘটনা যে আমি এটা আগের অনুষ্ঠানে বলেছিলাম যে তৃণমূলের কাউন্সিলর মানেই তার স্করপিও এসে গেছে, অদ্ভুত ব্যাপার। স্করপিও ছাড়া বেশিরভাগ ক্ষেত্রে দু একজন ব্যতিক্রম হতে পারেন, স্করপিও ছাড়া ছাড়া তারা চলেন না কেন? একটা গরিব দেশে, একটা গরিব রাজ্যে, আমি বলছি না নেতাদের প্রফুল্ল ঘোষের মতো জীবনযাপন করতে হবে, আজকের সমাজে কনজিউমারিজম অনেকটা এগিয়ে গেছে, কিন্তু প্রফুল্ল সেনের মতো জীবনযাপন করতে হবে এ কথাও যেমন সত্যি নয়, তেমনই একদম লাক্সারিয়াস জীবনেও যেতে হবে এ কথাও কি সত্যি? আজকে যেটা মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে যে মানুষের খেতে কি লাগে, তিনি অন্য একটা জায়গা ধরার চেষ্টা করেছে। তাহলে এই চেতনাটা কেন তৃণমূলের নেতাদের মধ্যে ইনজেক্ট করা হবে না? এটা তো তৃণমূলের সবচেয়ে বড় একটা রাজনৈতিক ব্যর্থতা, যে তৃণমূলের নেতা মানেই আমরা এটা ভেবে নিই, মানুষের কল্পনায় এটা এসে গেছে এবং বাস্তবেও তারা এটা দেখেছে, স্করপিও ছাড়া তারা চলেন না। তাহলে একটা মানুষ যদি তার জীবনটাই যদি স্করপিও মূল্য, আমি স্করপিও চড়াটাকে খুব খারাপ বলছি না, প্রয়োজনে মানুষ স্করপিও কেন, প্রয়োজনে মানুষ অন্যকে মানে কি বল রোলস রয়েস হতে পারে, আমার তো খুব প্রিয় গাড়ি হচ্ছে রোলস রয়েস, হ্যাঁ, প্রয়োজনে মানুষ মার্সিডিজ বেঞ্জও চড়তে পারে, সেটা প্রশ্ন না। প্রশ্নটা হচ্ছে আপনার মধ্যে যদি সেই স্করপিও লাইফস্টাইলটা এসে যায় তাহলে তো একটা খুব ভয়ঙ্কর ব্যাপার। এবং সেই লাইফস্টাইলটাই কিন্তু আজকে দেখা যাচ্ছে তৃণমূলের বহু নেতার মধ্যে এসে গেছে, এবং তারা নিজেদের বাংলার সম্রাট ভাবছেন, নবাব ভাবছেন, বাংলার রাজা ভাবছেন, এবং তৃণমূলের কর্মীরাও এর দ্বারা এফেক্টেড, তাদের মধ্যেও কিন্তু প্রশ্ন আসছে যেটা কি হচ্ছে, কোন জায়গা থেকে আমরা দেখেছিলাম যে তৃণমূল সরকারকে আমরা কোন জায়গা থেকে দেখেছিলাম 2011-র পরে, যেটাকে একটা নতুন কিছু হয়তো তৈরি হবে, কিন্তু সেই নতুন জায়গাটা কোথায় গেল? এবং এই সমস্ত বিষয়ের সাথে হকার উচ্ছেদের বিষয়টাও সংশ্লিষ্ট রয়েছে, যে সরকার যখন মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বলছেন যে সরকার সবাইকে কাজ দিতে পারবে না, তুই চপ শিল্প করো, তুই মুড়ি শিল্প, তুমি ঘুগনি নিয়ে বসো, তাহলে চপ শিল্প ঘুগনি শিল্প যারা করতে চাইবেন তাদের কি অবস্থা হবে? তাদের কি বারবার নতুন করে তারা যখন রাস্তায় বসবেন তাদেরকে তুলে দেওয়া হবে? এবং এই ঘটনাটা, এই হকার সমস্যাটা আরেকটা বড় ইঙ্গিত আনছে যে আমাদের রাজ্যে তৃণমূল বারবার ভোটে জিতলেও একথা ঠিক যে গোটা ভারতবর্ষের মতোই কর্মসংস্থানের একটা ভয়ঙ্কর সংকট তৈরি হয়েছে। এবং এই কর্মসংস্থানটাকে আপনারা শুধু দেখেন হোয়াইট কলার জবস দিয়ে তা দেখলে হবে না, গ্রামের ছেলেটাও, কৃষক পরিবারের ছেলেটাও কিভাবে কৃষি থেকে উন্নততর জীবনের দিকে যেতে চাইবে সেই প্রশ্নটাও রাখতে হবে। বামফ্রন্ট একসময় বলেছিল কৃষকের ছেলে কি সারা জীবন কৃষক হয়ে থাকবে, প্রশ্নটা ভ্যালিড, কিন্তু তারা ভুল পথে শিল্পায়নটা নিয়ে নিতে পেরেছিল। এটা ঘটনা তো, কৃষকের ছেলে কি সারা জীবন কৃষক হয়ে থাকার জন্য জন্মেছে? শ্রমিকের ছেলে কি সারা জীবন শ্রমিক হয়ে থাকার জন্য জন্মেছে? ভালো কাজ করতে হলে কিছু মায়া কান্না, কুমিরের কান্না মনে হয় এটা গুরুত্ব দেওয়ার ফলে এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ যে কৃষকের ছেলে কি চিরকাল কৃষক হয়ে থাকবে? তাহলে কৃষকের ছেলেকে আজকের শিল্পায়নের জায়গায় কিভাবে আনা হবে, এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ থাকবে। আমরা শিল্পায়ন বলতেই বুঝি শুধু কলকারখানা বড় বড়, তা না, কৃষিভিত্তিক শিল্প হতে পারে, ছোট ছোট শিল্প হতে পারে, MSME হতে পারে, সেখানে কারা কাজ করবে? এই হকার সমস্যা বুঝিয়ে দিচ্ছে যে পশ্চিমবঙ্গ জুড়ে কিন্তু আজ কর্মসংস্থানের বিরাট অভাব রয়েছে। সেই কর্মসংস্থানের অভাবটা দূর করার জন্য কিন্তু সরকারকে দায়িত্ব নিতে হবে। এরকম যদি হয় যে সবাই চপ শিল্পের দিকে চলে গেল বা একটা বিরাট অংশ চপ শিল্পের দিকে চলে গেল, তখন তো রাস্তা বলেই আর কিছু থাকবে না।
তাহলে কর্মসংস্থানের একটা বিকল্প প্যাকেজ কিন্তু আজকের এই হকার সমস্যা বলে দিচ্ছে সরকারকে তৈরি করতে হবে, এবং যে কর্মসংস্থানের মধ্যে দিয়ে সাস্টেনেবল গ্রোথ, অর্থাৎ যে ছেলেটা এখানে আইআইটি নিয়ে পড়ছে তারও যেমন কর্মসংস্থানের রাইটস রয়েছে, যে ছেলেটা এই মুহূর্তে চপ মানে বিড়ি শিল্পের সাথে জড়িয়ে রয়েছে তার জীবনের উন্নতির দায়িত্বের ক্ষেত্রেও সরকারকে সক্রিয় ভূমিকা পালন করতে হবে। এই সক্রিয় ভূমিকা যদি পালন তারা সরকার না করতে পারে তাহলে কিন্তু আর এগোতে পারবে না রাজ্য। ফলে রাজ্য একটা স্ট্যাগনেন্ট জায়গায় এসে যাবে। শুধু লক্ষ্মীর ভান্ডার দিয়ে এই সংকটটা সমাধান করা যাবে। আপনি লক্ষ্মীর ভান্ডারের টাকা দিলেন, কিন্তু সেই বাড়ির ছেলে বা বাড়ির মেয়েরা বাইরের রাজ্যে পরিযায়ী শ্রমিক হয়ে চলে গেল, তখন কোন জায়গায় মানুষ দাঁড়াবে? সুতরাং আজকে একটা বৃহত্তর আর্থসামাজিক ইন্ট্রোস্পেকশনের ভেতর দিয়ে কিন্তু আজকে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে যেতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশেষ করে যেতে হবে ইন্ট্রোস্পেকশনের ভেতর দিয়ে। কেন আমি জানি না তৃণমূলের আর কে কি নিয়ে কতটা ভাবেন, আমার খুব ডাউট রয়েছে। তারা বোধহয় একটা চাকরি বাকরি করেন, চাকরির ব্যাপার আছে তো ওখানে, চাকরি করেন, ফলে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তো চাকরি করেন, তিনি শূন্য থেকে শুরু করে একটা জায়গা তৈরি করেছেন, সেটা তো তারিফে কাবিল। এবার সেই জায়গা থেকে আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে মূলত এই ইন্ট্রোস্পেকশনটা তৈরি করতে হবে যে কিভাবে এই বিরাট আর্থসামাজিক কর্মসূচিটা কে ভারত মানে আজকে রূপায়ণ করা যায়, কেননা কালকে আর সময় থাকবে না। যেভাবে bjp পশ্চিম গোটা পূর্ব মানে কি বলবো বিহার থেকে উড়িষ্যা হয়ে গোটা রাজ্যকে ঘিরে নিচ্ছে, তারা কিন্তু আর সময় দিতে রাজি থাকবে না, কারণ তাদের কাছে এখন একটা বড় বিষয় হয়ে গেছে যে কোনোভাবে বাংলা দখল করা। এটা তিনটে কারণে বড় বিষয় হয়েছে বাংলা দখলের বিষয়টা। যে বাংলা যেমন মুম্বাই ছিল একটা বড় কারণ, অর্থনৈতিক রাজধানী এখনো মুম্বাই ভারতের, আর বাংলা হচ্ছে সাংস্কৃতিক রাজধানী। ফলে যে কোনো শাসক সংস্কৃতিকে নিজের নিয়ন্ত্রণে আনতে চায়, এবং বাংলার সংস্কৃতি কিন্তু কোনোদিন দিল্লির দ্বারা শাসিত হয়নি, সে বামফ্রন্ট আমলেও হয়নি, আজও হয়নি। সুতরাং এই সাংস্কৃতিক নিয়ন্ত্রণের রাজনীতিটাকে প্রবলভাবে তারা এখানে প্রথিত করতে যায়। দুই, বাংলায় যদি তাদের রাজনীতি সফল হয়ে যায় তাহলে তারা কিন্তু সেটাকে সর্বভারতীয় প্রচারের ক্ষেত্রে একটা বড় ভূমিকার জায়গায় নিয়ে আসবে, যেটা উড়িষ্যার ক্ষেত্রে হবে না। কেন প্রচারের ক্ষেত্রে নিয়ে আসবে? কারণ বাংলা একটা বিকল্প ভাবনা ভাবতে পারে। ফলে বিকল্প ভাবনার লোককে যদি আপনি আপনার ভাবনার সাথে জুড়ে দেন তাহলে আপনার সেটা একটা বিরাট সাফল্য হয়। তিন, বাংলার তুলনামূলকভাবে গোটা ভারত উত্তর ভারতের রাজনীতি থেকে যে অ্যাডভান্স চিন্তার ভাবনা এখনো রয়েছে, সেই অ্যাডভান্স চিন্তা ভাবনাটাকে এরা পেছনের দিকে ফেলে দিতে চায়। ফলে সেই অ্যাডভান্স চিন্তা ভাবনাটাকে যদি যে পেছনের দিকে ফেলে দিতে চায় তারই তো হাত শক্ত করা হয় যখন বুলডোজার দিয়ে হকার উচ্ছেদ করা হয়। তাহলে হকার উচ্ছেদের ক্ষেত্রেও তো একটা মিনিমাম পরম্পরার বিষয় থাকতে পারে, একটা বিচ্ছিন্নতার বিষয় থাকতে পারে, যে যদি কোনো কারণে হকারকে আমার সরাতেও হয় তাহলে সেখানে তো অনেক মানবিক অ্যাপ্রোচ নেওয়ার জায়গা থাকতে পারে। কিন্তু কোনো মানুষই কিন্তু পেটের দায় ছাড়া কি ওইভাবে রাস্তায় বসে? আপনি দেখেছেন ড্রেনের পাশে কেউ মাছ বিক্রি করতে বসছে, সেখানে মাছ কিনছে, কোন মানুষ ড্রেনের পাশে ওইভাবে বসবেন?
খুব কোটিপতি হলে ড্রেনের পাশে ওইভাবে বসবে? আপনি তো বলে দিচ্ছেন কিছু হকার কোটিপতি, কিন্তু সবাই কি কোটিপতি? সেটা আমি দেখিয়ে দেবো যে <clears throat> মুম্বাইতে ভিক্ষা করে এমন লোক তার মিলিয়ন মানে $10 মিলিয়ন আয় আছে, কয়েক মিলিয়ন ডলার আয় আছে, সারা জীবন সে আয় করেছে, কিন্তু তাকে দিয়ে কি আপনি গোটা ভিখারি সমাজকে দেখবেন? তাহলে ওই জায়গায় মানুষ কেন বসছে? এই কারণে বসছে যে তাকে সরকার, রাষ্ট্র একটু ভালো জীবন দেওয়ার সুযোগ পাচ্ছে না। ওরকম একটা জায়গায় বসে কিন্তু সে তার ছেলে মেয়েকে মানুষ করছে, তাদেরকে একটা ভালো জীবন দেওয়ার চেষ্টা করছে। এটা বিরাট লড়াই। এই লড়াইয়ে রাষ্ট্র কোন দিকে থাকবে, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কোন দিকে থাকবে, এটা সরকারকে ডিসাইড করতে হবে। তারা কি হকারের বিরুদ্ধে যাবে, শ্রমিক কৃষকের বিরুদ্ধে যাবে, না শ্রমিক কৃষকের পাশে সঠিক অর্থে একটা প্রগতিশীল ভূমিকা পালন করবে? সেই বিষয়টা কিন্তু তাদের ডিসিশন নিতে হবে। এটা কিন্তু শুধুমাত্র একটা স্কিমে, সরকারি স্কিমের ব্যাপার না, সরকারি পদ্ধতির ব্যাপার না, এটা একটা দার্শনিক ব্যাপার। কিন্তু অদ্ভুতভাবে শাসক যখনই হয় তখনই তাদের দর্শনগুলো এলোমেলো হয়ে যায়। আমি আজ অব্দি বুঝতে পারি না যে কেন দরকার পড়েছিল সেদিন অপারেশন সানশাইন করার, আমি আজ অব্দি বুঝতে পারি না। এটা মার্ক্সবাদী পার্টির কেন দরকার পড়েছিল অপারেশন সানশাইন করার, বা আজও আমি এখনো বুঝতে পারি না যে কেন দরকার পড়েছিল মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের যে বুলডোজার দিয়ে হকার উচ্ছেদ করার, এখনো বুঝতে পারি না। কথাবার্তা আলোচনার ভেতর দিয়ে তো অনেক দূর এগোনো যায়, কথাবার্তা আলোচনার ভেতর দিয়ে তো যে কোনো সমস্যার গভীরে যাওয়া যায়, যে কোনো সমস্যাকে বোঝানোর জন্য তাদের কাছে তো অন্তত সরকারি মেশিনারি আছেন, সেই মেশিনারি দিয়ে তো সেই জায়গাগুলোর ইভ্যালুয়েশন করা যায় যে একটা জায়গায় কত হকার বসে, তাদের আর কোন কোন জায়গায় নিয়ে যাওয়া যেতে পারে, তাদের আর কি কিভাবে ফ্যাসিলিটি দেওয়া যেতে পারে এবং তাদের কাছ থেকে আর কি কিভাবে কাজ করা যেতে পারে। আজও হকারদের জন্য কোনো হাসপাতাল তৈরি হয়েছে কি? এতগুলো হকার সংগঠন আছে, তারা কোনো নিজস্ব হাসপাতাল তৈরি করেছে কি? আমি জানি না। স্বাস্থ্যসাথী তাদের জন্য বরাদ্দ হয়েছে, খুব ভালো কথা, কিন্তু হকারদের নিজস্ব হাসপাতাল, হকারদের নিজস্ব আরো যে জায়গাগুলো দরকার হয় তার ছেলে মেয়েদের পড়াশোনার ক্ষেত্রে কি ব্যবস্থা নেওয়া হয়েছে, হকার সংগঠনগুলো কি ব্যবস্থা নিয়েছে? কারণ অনেকগুলো প্রশ্ন লেয়ার রয়েছে। হকার যারা রয়েছেন, যাদের বয়স 60-এর ওপর হয়ে গেছে, তাদের জীবন জীবিকা চলার ক্ষেত্রে কেন কোনো পেনশনের ব্যবস্থা করা হয়নি? এটা তো একটা মারাত্মক প্রশ্ন। যে যাদের বয়স 60-এর ওপর হয়ে গেছে, হকারি যারা করেছেন অনেক দিন ধরে, এবং যাদের সেই অর্থে কোটিপতি যারা হতে পারেননি, নেতা হয়ে যারা টাকা তুলতে পারেননি, তাদের একটা পেনশনেরও কি ব্যবস্থা এই সরকারগুলো করেছে? সুতরাং অনেকগুলো জটিল প্রশ্ন আছে এবং এই জটিল প্রশ্নগুলোর সামনে কিন্তু আজকে সরকারকে দাঁড়াতে হবে, এখান থেকে পালানোর কোনো পথ নেই। সুতরাং এই সরকারকে এই প্রশ্নগুলোর সামনে যখন দাঁড়াতে হবে, সেই জায়গায় কিন্তু অনেক অনেক কথা এসে যায়। আমার খুব দুর্ভাগ্য লাগে যে বামপন্থী সংগঠনগুলো এই বিষয়গুলো নিয়ে কেন কথা বলছে না তীব্রভাবে। এই বিষয়গুলো নিয়ে তো সবচেয়ে বেশি কথা বলার দরকার। যেখানে তৃণমূল আটকে যাচ্ছে বা তৃণমূলের আর কোনো দিশা নেই, সেইখানে তো সবচেয়ে বেশি জোরালো দাবিগুলো বামপন্থীরাই তুলে ধরবে যে 60 বছরের উপরে যে হকাররা রয়েছে তাদের কেন পেনশন দেওয়া হবে না? দুই, একটা অঞ্চলের আর্থসামাজিক সমীক্ষা যেটা করতে খুব বেশি লোক লাগে না, একটা অঞ্চলের আর্থসামাজিক সমীক্ষা করে কোন কোন জায়গায় হকার বসলে তাদের লাভটা ভালো হতে পারে, এক জায়গায় না বসে সেইটা কেন করা হবে না, সেই প্ল্যানিং অনুযায়ী তাদের কেন বসানো হবে না? হকার বলতেই সবসময় আমাদের মাথায় এই শব্দটা ঘুরবে কেন, উচ্ছেদ উচ্ছেদ উচ্ছেদ, সবসময় এই শব্দটা আমরা দেখবো কেন, যে একটা বুলডোজার বুলডোজার বুলডোজার। হকার বলতে তো একটা বিরাট সম্ভাবনা, কারণ তারা পশ্চিমবঙ্গের লাইফ লাইনকে বাঁচিয়ে রেখেছেন। আপনি দেখবেন যে কোনো জায়গায়, যে কোনো রেল স্টেশন থেকে আরম্ভ করে আপনি যখন রেল থেকে কোনো জায়গায় একটা নামছেন, আপনার একটু খিদে পাচ্ছে, সেই সময় দেখছেন দারুণ একটা ডিম তৈরি হচ্ছে, সেই ডিমটা আপনি খাচ্ছেন 10 টাকা বা 12 টাকা দিয়ে। আপনি ভাবুন ওখানে কোনো হকার নেই, তাহলে ওই ডিমটার দাম কত হয়ে যাবে? ওখানে সমস্ত একটা বড় মাল্টি ন্যাশনাল সমস্ত গেমটা দখল করে নিয়েছে। হকারদের আপনি উঠিয়ে দিলেন রেল স্টেশন থেকে, হকারদের আপনি গড়িয়াহাট থেকে উঠিয়ে দিলেন, হকারদের আপনি বেহালা থেকে উঠিয়ে দিলেন, সেখানে কে খেলতে চলে এলো? একটা মাল্টি ন্যাশনাল। তাহলে দেখবেন জিনিসপত্রের দাম কোন জায়গায় চলে যাবে। তখন আর 10 টাকা দিয়ে আপনি যে ডিমটা খাচ্ছেন সেই ডিমটার দাম মিনিমাম 30 টাকা হয়ে যাবে, যেটা ওষুধের ক্ষেত্রে হয়েছে। ফলে হকাররা একভাবে একটা বিকল্প লাইফ লাইন, বিকল্প ইকোনমি তৈরি করে রেখেছে আমাদের জন্য। সেই বিকল্প লাইফ লাইন, বিকল্প ইকোনমিকে আজকে কিন্তু শুধু সম্মান দেওয়া না, শুধু ভোটের স্বার্থে ব্যবহার করা না, তাদের জীবনের জীবিকার প্রকৃত উন্নতির ক্ষেত্রে সরকার কি ভূমিকা রাখতে পারে সেই বিষয়টা দেখতে হবে। শুধু হকার, কতজন হকার আছে, কতজন রেজিস্টার্ড, সেটা সমীক্ষা দিয়ে হবে না, কারণ প্রচুর নন রেজিস্টার্ড লোক আসবে, কেননা রাষ্ট্র চাকরি দিতে পারছে না। এবং আজকে যেভাবে জবলেস গ্রোথ হয়ে যাচ্ছে, কোটি টাকায় একটা এমপ্লয়মেন্ট, রোবটরা সব কাজ করে যাচ্ছে, তাহলে তার পক্ষে, তার ফলে কি হচ্ছে, অনেক শিক্ষিত ছেলেও আজকে কিন্তু অন্য কোনো জায়গায় যেতে চাইছে না। তাই জন্য পশ্চিমবঙ্গের দু তিনটে প্রফেশনে এখন প্রচুর লোক, তার মধ্যে একটা হচ্ছে হকারিতে, আরেকটা হচ্ছে টিউশনিতে প্রচুর লোক পড়াতে ছুটছে। কেন? কেন অন্য কোনো প্রফেশন গুলোতে যাওয়ার জায়গাগুলো বন্ধ হয়ে যাচ্ছে, বন্ধ হয়ে যাচ্ছে, বন্ধ হয়ে যাচ্ছে। তাহলে এই যে কোটি কোটি মানুষ রয়েছে পশ্চিমবঙ্গ জুড়ে, যারা হকারিতে রয়েছে, যারা টিউশনিতে রয়েছে বা অন্য কোনো পেশায় রয়েছে, তাদের জীবন জীবিকার ক্ষেত্রে কি ভূমিকা নিতে পারে একটা সরকার, সেটা নিয়ে তো সরকারকে গভীরভাবে আলোচনা করতে হবে। প্রশ্নটা শুধু মাছের ঝোল বা ডাল ভাত খাবার না, প্রশ্নটা হচ্ছে যে এই মানুষগুলোর জীবনে একটা সুরক্ষা বলয়ের তো দরকার রয়েছে, সেই সুরক্ষা বলয়ের ক্ষেত্রে হকার সংগঠনগুলো কিভাবে, সেই প্রশ্নটাও খুব জরুরি। সুতরাং একটা গভীরতর সামাজিক সংকটের সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি এই হকার সমস্যার ভেতর দিয়ে। সেই সামাজিক সংকটকে যদি অ্যাড্রেস না করতে পারে সরকার, সেই সামাজিক সংকটকে যদি সঠিকভাবে মানে সঠিক দিশা না দেখাতে পারে কেউ, তাহলে কিন্তু আগামী দিনটা খুবই একটা অদ্ভুত তমসাচ্ছন্ন দিন আসবে। কেননা মানুষের মধ্যে যতই গ্লানি বাড়বে, যতই জ্বালা বাড়বে, যতই অর্থনৈতিক ফ্রাস্ট্রেশন বাড়বে, ফ্যাসিবাদ তাই কিন্তু ধরে নেবে। এরকম ভাবে ধরে নেবে এই জন্য নয় যে সে খুব উন্নয়নের কাজ করেছে, সেই জ্বালার ভিতর দিয়ে একে অপরের সাথে লড়িয়ে দেওয়ার চেষ্টা করবে। এবছর আপনি ভাবুন 243, 294টা, 243টার মতো আসনও কি, 240টার মতো আসনও কি বিজেপির হয়?
তারা যা কাজ করেছিল। তাহলে হলো কেন? হলো কেন? কেননা মানুষের মধ্যে তারা একভাবে একটা প্রচার নিয়ে যেতে পেরেছিল এবং মানুষের যে অর্থনৈতিক বিরাট অবক্ষয়টা রয়েছে সেই অবক্ষয়ের একটা চটজলদি অ্যান্সার তারা এখনো দিতে পারছিল। যে অমুকে যেটা বললো তারা, যে আপনি ভোট ব্যাংক পলিটিক্স করছেন, কোথায় আপনি তো ইয়েতে রাজাবাজারে উচ্ছেদ করতে পারছেন না। তাহলে দেখুন, এরকম একটা সমস্যার মধ্যে যদি মানুষকে বলা হয় যে তোমার ব্যাপারটাই শুধু উচ্ছেদ হচ্ছে, রাজাবাজারে কিন্তু মুসলমান বলে ওদের গায়ে হাত দেওয়া হচ্ছে না, তখন দেখুন ইস্যুটা কিভাবে ডাইভার্ট হয়ে গেল। এবং এই ইস্যুটা যখন ডাইভার্ট হলো তখন কিন্তু বহু মানুষের একটা সমর্থন হই হই পাওয়া গেল। কারণ আমি যে বিষয়টা বলছি তার সাথে গভীরভাবে একটা আর্থসামাজিক কন্ডিশন জড়িয়ে আছে, আর ও যে বিষয়টা ওরা যে বিষয়টা বলছে সেখানে খুব সহজেই অমুক শত্রু, খুব সহজেই একটা শত্রু করে দেওয়া যাচ্ছে। আর যেখানে খুব সহজে শত্রু করে দেওয়া যায় সেখানে কমিউনিকেশনটা অনেক ইজি হয়ে যায়, মানুষ বিশ্বাস করে সেটাকে অনেক তাড়াতাড়ি। এটাই কমিউনিকেশন যে মডেলগুলো তারা তৈরি হয়েছে সেখান থেকে পাওয়া যাচ্ছে। সুতরাং এই জায়গা থেকে কিন্তু আজকে প্রবলভাবে হকার সমস্যাটাকে নিয়ে ভাবতে হবে এবং সরকারের কাছে নির্দিষ্টভাবে দাবি রাখতে হবে যে অমুক অমুক জায়গা করতে হবে। এবং তার মধ্যে সবার আগে যে দাবিটা হচ্ছে যে এটা বাংলা প্রবাদ বলে, ভাত দেওয়ার ক্ষমতা নেই কিল মারার গোসাই, সরকার কিল মারার গোসাই হবে কেন? ভাত দেওয়ার ক্ষমতা নেই কিল মারার গোসাই, সরকার কিল মারার গোসাই হবে কেন? ফলে সবার আগে সরকারকে কিল মারার গোসাইয়ের জায়গা থেকে ফিরে আসতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে সরকার যে ইতিবাচক কর্মসূচিগুলোর কথা বলছে সেই কর্মসূচিগুলোকে অবিলম্বে মানে নিয়ম রাস্তায় লাগু করতে হবে, অবিলম্বে সেগুলোকে সবুজ সংকেত দিতে হবে। এই বলে আজকে এখানেই আলোচনাটা শেষ করছি। আপনার কেমন লাগছে Katha Mukh অবশ্যই জানাবেন। আমরা একটু ভিন্ন স্বাদের কথা বলার চেষ্টা করি, যে কথাগুলো সাধারণত যে কোনো মিডিয়ায় বলে না, বা যে কথাগুলোর বিষয়ে সমস্ত মিডিয়া এরকম হয়ে যায়, সে কথাগুলো আমরা তুলে ধরার চেষ্টা করি আপনাদের সামনে। ফলে সেই জায়গা থেকে Katha Mukh সাবস্ক্রাইব করুন, কথামুখকে আরো অসংখ্য মানুষের কাছে পৌঁছে দিন, এবং যদি মনে হয় তাহলে কথামুখের মেম্বারশিপ নিন, যদি মনে হয় এই অনুষ্ঠানটাকে ইউটিউবে গিয়ে thanks জানান, এবং যদি মনে হয় তাহলে আমাদের ইউপিআই আইডিতেও আপনি আমাকে বা আপনি কথামুখকে সাপোর্ট করতে পারেন। কিন্তু সবার আগে যেটা জরুরি, হই হই করে কথামুখকে ছড়িয়ে দিন এবং প্রচুর মানুষের কাছে কথামুখকে নিয়ে যান, কারণ এই কথাগুলো বলার লোক কিন্তু ক্রমশ ক্রমশ কমে আসছে। সুতরাং আবার দেখা হচ্ছে।